সাত সকালেই অফিসের ব্যস্ততার চরম মুহূর্তেই শহর দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের সন্নিকটে নবওয়ারিয়া গ্রামে ঢোকার মুখেই ঘটে যায় এক লোমহর্ষক ঘটনা। ঘটনায় চরম আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসীরা। হাওয়ার বেগে শহর জুড়ে খবর উঠে যায় অপহরণের। তাও এক প্রাপ্তবয়স্ক মানুষকে জোরপূর্বক গাড়িতে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দ্রুত ঘটনা তদন্তে নেমে নিজেদের সবকটি সোর্স কাজে লাগায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা।
প্রতিদিনের মতন আজকেও ডিউটি গেছে, সকাল দশটায় ঘর থেকে বেরিয়ে গেছে। ঠিক আমাদের গ্রাম থেকে বেরিয়েই সিটি সেন্টার দিকে যে যাওয়ার যে রাস্তাটা, আর জিটি রোড থেকে একটা রাস্তা আমাদের গ্রামের দিকে একটা রাস্তা আছে, ওইখান থেকে একটা ইনোভা গাড়ি, মানে প্রত্যক্ষদর্শী মারফত আমরা জানতে পেরেছি যে নেমে ওইখানে ও যখন যাচ্ছিল তখন হচ্ছে যে তাকে ওই গাড়ি ধাক্কা মারে, ছেলেটি পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তাকে হচ্ছে যে কিল ঘুষি মারে, যা আমরা শুনেছি। তারপরে তাকে ওই ইনোভা গাড়ির মধ্যে চার পাঁচজন মিলে ধরে চাপিয়ে একদম দ্রুত বেগে গাড়িটা বেরিয়ে যায়। আতঙ্কের মধ্যে আমরা রয়েছি। এই সকালবেলায় দশটার মধ্যেই হচ্ছে অপহরণ কাণ্ড, এ একটা মানে খুব মানে মর্মান্তিক ঘটনা।
নবওয়ারিয়া গ্রামে দীর্ঘ প্রায় কয়েক বছর ধরে সপরিবারে ভাড়া বাড়িতে বসবাস করছেন রাজস্থানের বাসিন্দা মাখনলাল মিনা। তিনি সিটি সেন্টারের এক পোস্ট অফিসের কর্মী। আজ প্রকাশ্য দিবালোকে জোরপূর্বক তাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ ওঠে। আর তারপরেই নড়ে চড়ে বসে পুলিশ। দুর্গাপুর থানার পুলিশ পার্শ্ববর্তী সবকটি জেলার পুলিশকে ইনফর্ম করে। জেলা জুড়ে শুরু হয় নাকা চেকিং। অবশেষে আসানসোল কন্যাপুরের নাকা চেকিংয়ে ধরা পড়ে অপহরণকারীদের গাড়িটি। দুর্গাপুর থানার পক্ষ থেকে একটি বিশেষ টিম রওনা দেয় আসানসোলের উদ্দেশ্যে। সেখান থেকে গাড়ি সহ মাখনলাল মিনা এবং নিজেদেরকে উত্তরপ্রদেশের আগ্রার সাহারান থানার পুলিশ পরিচয় দেওয়া পুলিশ কর্মীদের নিয়ে আসা হয় দুর্গাপুর থানায়। উত্তরপ্রদেশের পুলিশ কর্মীদের অভিযোগ, মাখনলাল মিনা একটি জালিয়াতির মামলার সাথে জড়িত। অনেকদিন ধরেই তারা তার খোঁজ চালাচ্ছিলেন। গত তিন দিন আগে তারা দুর্গাপুরে আসেন মাখনলালকে আটক করার উদ্দেশ্যে। আজ তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল উত্তরপ্রদেশের সাহারান থানায়।
यूपी से थाना सागंज पड़ता है, जिला आगरा सर।
कौन थाना का है?
पीछे से उठाया था पुल के पास से।
पुल के पास से?
मैं तो साइड में खड़ा था उधर, वहाँ से लेके आए।
हाँ, कितना आदमी था
आपको क्या बोला गया था तब? तब जब आप इनको उठा रहा था तब आपको क्या बोला गया था?
मेरे को?
हाँ,
नहीं, मेरे को तो ये बता रहे दबिश में आए, हमारे पास वो है, ये इन्होंने चोरी वोरी करी है कहीं, अब पता नहीं है सर।
दु, दुर्गापुर में आके कहीं पे आप लोग रुके थे?
हाँ, एक इधर रुके थे उधर होटल पे।
कहाँ पे रुके थे? तो कहाँ होटल?
স্থানীয় থানাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে ভিন রাজ্যের পুলিশ বলপূর্বক অপরাধীকে তুলে নিয়ে যাওয়ার যে দৃষ্টান্ত দেখালো তা শহরের বুকে নজিরবিহীন।
মানে কিডন্যাপিংয়ের কেস নয়, অ্যাকচুয়ালি আগ্রা থেকে আগ্রা পুলিশ কমিশনার থেকে একটা টিম এসছে। ওদের ওখানে একটা কেস কানেকশান আমাদের একজনকে অ্যারেস্ট করতে এসেছিল এবং তাদের অ্যারেস্ট অ্যারেস্টের প্রসিডিওরাল কিছু ভুল আছে, সেগুলো আমরা দেখে নিচ্ছি। তাদের প্রসিডিওরটা ঠিক মতো করে তারা নিয়ে যেতে পারে, আদারওয়াইজ এটা কোনো কিডন্যাপিংয়ের কোনো ঘটনা নয়। তবে আমাদের পুলিশের চেকিং চলছিল, সেখানে ওদেরকে স্টপ করে আমরা নিয়ে এসেছি। বাকি আমরা যে প্রসিডিউর আছে সেই প্রসিডিউর করে ওরা যদি নিয়ে যেতে চায় আমরা দেখে নেব। চিটিংয়ের কেস আছে, চিটিংয়ের,
আচ্ছা, কোথায় কতদিন আগে করেছিল?
সেটা ডিটেলসটা দেখে নিচ্ছি আমরা, ঠিক আছে।
মাখনলালের বাইকে সজোরে ধাক্কা, পুলিশি পোশাক না পরা, প্রাইভেট গাড়িতে করে অপরাধীকে নিয়ে যাওয়া, আদালতের নির্দেশ মতো ট্রানজিট রিমান্ড ছাড়া কিভাবে ভিন রাজ্যে অভিযুক্তকে নিয়ে যাওয়া হচ্ছিল প্রশ্ন থেকেই যাচ্ছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।